সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো বন অধিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদসংখ্যা রয়েছে ৭৮। তো এখানে শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবেন। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই। তো ভিডিও শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলে আপনারা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজে ফলো করবেন। ওকে, তো চলুন সার্কুলারটি দেখে নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রধান বন সংরক্ষকের কার্যালয়, বন অধিদপ্তর। তো এই সার্কুলারটি প্রকাশ করেছে ২৯শে এপ্রিল ২০২৪ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতাধীন বন অধিদপ্তরের নিম্নে বর্ণিত রাজস্ব খাতভুক্ত ফরেস্টারের শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে নির্ধারিত চাকরির আবেদন ফর্মে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে অস্থায়ীভাবে লেখা থাকলেও এটা কিন্তু একটি স্থায়ী জব, সো আপনারা সবাই আবেদন করতে পারেন। শুরুতে অস্থায়ী থাকবে এবং পরে স্থায়ীকরণ হয়ে যাবে। তো এখানে একটি পদ রয়েছে, আর পদটি হচ্ছে ফরেস্টার। এখানে পদসংখ্যা রয়েছে ৭৮টি এবং বেতন স্কেল রয়েছে ১৫। বেতন ধরা হয়েছে ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে ডিপ্লোমা ইন ফরেস্ট্রি এবং উচ্চতা ১৬৩ সেন্টিমিটার ও বুকের মাপ ৭৬ সেন্টিমিটার থাকতে হবে। এক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই সেগুলো হলো ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙামাটি, খুলনা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর ও পটুয়াখালী জেলা। এসব জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এছাড়া সারা বাংলাদেশের এতিম ও শারীরিক প্রতিবন্ধীর কোটায় যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। বয়সসীমার ক্ষেত্রে সাধারণ প্রার্থীদের ১৮ থেকে ৩০ বছর এবং যারা মুক্তিযোদ্ধা রয়েছেন তাদের জন্য ৩২ বছর শিথিলযোগ্য করা হয়েছে। তো এখানে আবেদনের পদ্ধতি একটু ভিন্ন ধরনের, অর্থাৎ স্বহস্তে আবেদন করতে হবে, অর্থাৎ লিখিত আবেদন করতে হবে। তো আবেদনের ক্ষেত্রে একটি ফর্ম রয়েছে, এই ফর্মটি ফিল আপের মাধ্যমে আবেদনটি সম্পন্ন হবে এবং অনলাইনে আবেদন করা যাবে না। তো আবেদনের পদ্ধতি নিয়ে কথা বলবো। সো দরখাস্ত দাখিলের যে নিয়মাবলী তা এখানে দেওয়া রয়েছে। এক নম্বরে রয়েছে চাকরির আবেদন ফর্ম বন অধিদপ্তরের ওয়েবসাইট www.bforest.gov.bd হতে ডাউনলোড করে ব্যবহার করা যাবে। চাকরির আবেদন ফর্ম যথাযথভাবে পূরণ করে প্রধান বন সংরক্ষক, বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা ১২০৭ এর ঠিকানায় আগামী ৩০/৫/২০২৪ অর্থাৎ ৩০শে মে অফিস চলাকালীন সময় পর্যন্ত ডাকযোগে পৌঁছাতে হবে, অথবা বনভবন, আগারগাঁও, ঢাকা দ্বিতীয় তলায় লেভেল 1 এ রক্ষিত বাক্সে সরাসরি পৌঁছাতে হবে। নির্ধারিত সময়ের পর কোনো আবেদন ফর্ম গ্রহণ করা হবে না। এই ওয়েবসাইট থেকে এই আবেদন ফর্মটি ডাউনলোড করতে না পারলে আমার ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক থাকবে, জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনারা ফর্মটি ডাউনলোড করে ফিল আপ করতে পারবেন। ওকে, তো 2 রয়েছে চাকরির আবেদন ফর্ম ক্রমিক 1 হতে 22 পর্যন্ত সকল তথ্য উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ আবেদন ফর্ম বাতিল বলে গণ্য হবে। 3, চাকরির আবেদন ফর্মের সাথে প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত প্রার্থীর ক সকল প্রকার শিক্ষাগত যোগ্যতার অনুলিপি, খ জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের সনদের অনুলিপি, গ সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, ঘ কোটা সংক্রান্ত যদি থাকে সকল প্রকার সনদের অনুলিপি এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি দাখিল করতে হবে। 4, নির্ধারিত আবেদন ফর্মে স্বাক্ষরের স্থানে প্রার্থীকে স্বহস্তে স্পষ্ট করে মোটা কালিতে বলপেনে স্বাক্ষর করতে হবে। 5, প্রার্থীদেরকে পরীক্ষার ফি বাবদ সহকারী প্রধান বন সংরক্ষক, অর্থ বাজেট ও সাধারণ নির্দেশনা ইউনিট, বন ভবন, আগারগাঁও, ঢাকা এর অনুকূলে 200 টাকার ব্যাংক ড্রাফট বা পে অর্ডার অথবা কোড নম্বর এত খাতে ট্রেজারি বা সাব ট্রেজারি বা বাংলাদেশ ব্যাংক অথবা সোনালী ব্যাংকে জমাকৃত 200 টাকার ট্রেজারি চালান অফেরতযোগ্য মূল কপি আবেদন ফর্মের সাথে অবশ্যই দাখিল করতে হবে। এক্ষেত্রে এখানে যে অপশনগুলো রয়েছে এগুলোর মাধ্যমে 200 টাকা ট্রেজারি চালান করতে হবে। 6, প্রার্থীকে তার পত্র যোগাযোগের ঠিকানা লিখিত 15 টাকার ডাক টিকিট সহ 4 ইঞ্চি ইন্টু 10 ইঞ্চি সাইজের ফেরত খাম আবেদন ফর্মের সাথে যুক্ত করতে হবে। তো বর্তমান সময়ে অনলাইনে ছাড়া হাতে লেখা আবেদন বেশ কষ্টসাধ্য মনে করি। যাই হোক, সেভাবে আপনাদের আবেদন করতে হবে। তো এই আবেদনপত্রটি কীভাবে ফিল আপ করবেন এই সম্বলিত ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে তার উপর ভিত্তি করে একটি ভিডিও নিয়ে আসবো। তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.